বড় আশ্চর্য হলাম আমাদের মুর্শিদাবাদের একটা বড় প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে একজনকে বড় বক্তা করা হয়েছে সে একজন পাক্কা পীর পূজারী মাজার পূজারী আব্দুল্লাহিল মারুফ নাম করে বলে দিলাম আব্দুল্লাহিল মারুফ এঁকে নেয়া হয়েছে ওকে যদি আপনি শোনেন কোন দিকে গেলে আল্লাহকে পাবো ও বলবে মাজারে সেচদা করে আল্লাহকে পাবা এইরকম করে আরেকজনকে আমরা বড় ভক্ত বানিয়ে নিয়েছি মাথা মোটা আমরা আলে আদিস দে বর্ধমানের বক্তা একটু মোটা সোটা করে নাম ইয়াসিন ওকেও আমরা বানিয়ে নিয়েছি কিন্তু আকিদা ঠিক নেই ওকে আমরা প্রধান বক্তা বানিয়ে নিয়েছি জি ভাই যান এদেরকে না ও পেশাব করলে বেটা পানি নিলে না পেশাব করে পানি নেয় না ওকে জিজ্ঞাসা করেন পানি কেন নিলা না তখন সে বলবে যে পানির জন্য হাসান আর হুসাইন কারবালাতে শহীদ হয়েছে সেই পানি আমি ওই কাজে ব্যবহার করব পেশাব করে পানি নাই না ওকে বলেন আচ্ছা পানি নিলেন না মাটি এইগুলা তো ব্যবহার করতে পারেন তখন সে বলবে বেটা পাগল হইসো যেই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইছে সেই মাটি আমি ওই কাজে ব্যবহার করব পেশাব করে পানি নাই না পায়খানা করে পানি নাই না বলেন তো এমনি করে জিন্দেগি যাপন করা সহজ কথা বলেন সহজ একবার আপনি পারবেন সম্ভব না কিন্তু ও পেশাব করে পানি নাই না পায়খানা করে পানি নাই না অমনি করে জিন্দেগি যাপন করে ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি এমন কেন করছো তখন সে বলবে এমনি করে চলে আল্লাহকে পাবো আল্লাহর দয়া পাবো এই কারণে এমনটা করছি বন্ধুগণ এমনি করে সারা পৃথিবীর দিকে যদি আপনি তাকান হাজারো মানুষ পদ্ধতি অবলম্বন করেছে শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী একটা জেলা আছে জেলাটার নাম হচ্ছে পাথর চাপড়ি ওইখানে একটা মাজার আছে দাতা মাহাবুবসার মাজার ওই মাজারে মানুষজন যায় যাওয়ার পরে বলে বাবা মানিক পীর তোমার নামে খাইয়া দিব সাত শত ফকির একটা ছেলে দাও তুমি জোড়া খাসি দেব আমি তোমার নামে খাইয়া দিব দুধে ভাতে ক্ষীর বাবা মানিক পীর তা আমি ভবল দিঘি মাদ্রাসাতে পড়তাম বীরভূমে বাচ্চা যখন ছিলাম আদনাতে পরিসম্ভাবত একবার আমরা কয়েকজন ছাত্র মিলে ঘুরতে গেলাম ওইখানে যাওয়ার পরে দেখছি এমনি করে শেষ করে মানাত করছে আর সন্তান চাচ্ছে তো আমাদের চিন্তা হলো যে এর আবার কি পাওয়ার ক্ষমতা আছে সন্তান দিতে পারে ওর পাওয়ার ক্ষমতা জানার জন্য ওর জীবনী পড়তে আরম্ভ করলাম ওই জায়গাতে পাঁচ টাকা দিয়ে কিনে পাওয়া যাচ্ছিল একটা বই বুকলেট কয়েক পৃষ্ঠার বই পড়তে পড়তে এই পৃষ্ঠা সেই পৃষ্ঠা দেখি পড়তে পড়তে দেখি যে দাতা মাহবুবসা নিজেই বাঝা ওরই কোনো সন্তান ছিল না এখন বাজার কাছে যায় মানাত করে আর সন্তান চাই ওর কাছে যারা সাজদা করছে ওদেরকে জিজ্ঞাসা করেন কেন সাজদা করছো তখন সে বলবে একে সেজদা করার মাধ্যমে আল্লাহকে পাবো আল্লাহর দয়া পাবো মাজারে যাই চাদর দেয় আগরবাতি দেয় ফুল দেয় মানাত করে যাই করে না কেন ওদের উদ্দেশ্য একটাই যে এমনি করলে আল্লাহকে পাওয়া যাবে এমনি করে যদি আপনি সারা পৃথিবী দেখেন স্বল্প সময় আপনাকে আমি বলতে পারছি না হাজারো পথ পথ পদ্ধতি আছে যেইগুলা বলা সম্ভব নয় এমন নোংরা নোংরা যদি আপনাকে বলি আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে চিন্তায় পড়ে যাবেন যে মানুষ এমনটা করে আল্লাহকে পাওয়ার জন্য পদ্ধতি এরকম পৃথিবীর মানুষ বানিয়ে নিয়েছে চলেন আপনি জিজ্ঞাসা করেন কোরআনকে কোরআন তুমি বলে দাও এত পথ পদ্ধতি এর মধ্যে আল্লাহকে পাবো কি করে আল্লাহকে পাওয়ার রাস্তা কোনটা কোন হুজুর এদের পরে একবার একবার এদের পরেই ভরসা করবেন না তার কারণ যে যে মতবাদের সে সেই দিকে ডাকবে একটা ছেলে চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে যাবে কলকাতা তো একজন মুরব্বী এসে বলছে কোথায় যাবা তো বলে কলকাতা যাবো বলছে পূর্ব দিকে চলে যাও ওই দিকে কলকাতা তখন ছেলেটা পূর্ব দিকে চলে গেল পূর্ব দিকে দাঁড়িয়ে আছে আরেকজন মুরব্বী এসে বলছে কোথায় যাবা তো বলে কলকাতা যাবো বলছে পাগল এই দিকে কলকাতা না পশ্চিম দিকে চলে যাও বেচারা দোল পশ্চিম দিকেই এখন পশ্চিম দিকে দাঁড়িয়ে আছে আরেকজন এসে বলছে কলকাতা যাবতে এদিকে কলকাতা না উত্তর দিকে যাও আর একজন এসে বলছে কলকাতার দক্ষিণ দিকে ওদিকে যাও এখন যাবে কোন দিকে যে যে মতবাদের সে সেই দিকে ডাকবে বড় আলখাল্লা জুব্বা পরে মাথায় টুপি দিয়ে ডাকবে কিন্তু এদের কথা শোনা যাবে না শুনতে হবে কার কথা কোরআনকে জিজ্ঞাসা করেন বড় দুঃখ এবং পরিতাপের বিষয় এই ধরনের কিছু মানহাজ ঠিক নাই যাদের আকিদা ঠিক নাই কিন্তু আমি তো ছোট মানুষ আমার কথা গ্রহণযোগ্য হবে না আমি জানি এই ধরনের কিছু মানহাজ নেই আকিদা ঠিক নেই এই ধরনের কিছু আলেম আজকে আমরা আহলে হাদিসা বড় ভক্ত হয়ে গেছি এবং আমাদের স্টেজগুলানে তাদেরকে প্রধান বক্তা হিসেবে নিয়ে আসছি বড় আশ্চর্য হলাম আমাদের মুর্শিদাবাদের একটা বড় প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে একজনকে বড় বক্তা করা হয়েছে সে একজন পাক্কা পীর পূজারি মাজার পূজারী আব্দুল্লাহিল মারুফ নাম করে বলে দিলাম আব্দুল্লাহিল মারুফ একে নেওয়া হয়েছে ওকে যদি আপনি শোনেন কোন দিকে গেলে আল্লাহকে পাবো ও বলবে মাজারে সেচদা করে আল্লাহকে পাবা এইরকম করে আর একজনকে আমরা বড় ভক্ত বানিয়ে নিয়েছি মাথামোটা আমরা আলে আদিস বর্ধমানের বক্তা একটু মোটা সোটা করে নাম ইয়াসিন ওকেও আমরা বানিয়ে নিয়েছি কিন্তু আকিদা ঠিক নেই ওকে আমরা প্রধান বক্তা বানিয়ে নিয়েছি জি ভাই যান এদেরকে নয় আপনি করানকে এবং নির্ভেজাল আকিদা যাদের আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে আল্লাহকে পাব কোন রাস্তায় দেখবেন যারা আকিদা ঠিক আছে কোরআনের আয়াত আপনার সামনে পড়বে কোরআন আপনাকে বলছে বিসমিল্লা হের রহমান الرحمن الرحيم

তারা যেন আপনার দেবা করে আপনার দেখানো পথে চলে আপনার আইডিয়ালটাকে নিজের জীবনের মডেল বানিয়ে নেয় আপনাকে যেন তারা অনুসরণ করে আল্লাহ বলেন যদি তারা আপনাকে মেনে নেয় ইহবিব আল্লাহ বলেন আল্লাহ বলেন তাহলে তারা আমার ভালোবাসা পেয়ে যাবে সাথে সাথে আল্লাহ বলেন আমি তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব আর আমি আল্লাহ গোনাকে ক্ষমা করতে বড় ভালোবাসি اے নবীর উম্মতের দল মাইকের আওয়াজ অল্প জায়গায়তে যাচ্ছে অল্প শ্রোতা এখানে বসে আছেন কিন্তু ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীর বাংলা ভাষী এই বক্তব্য শুনবে আমি সারা পৃথিবীর বাংলা ভাষী মানুষদেরকে বলতে চাচ্ছি শুনে নাও রে নবীর উম্মতের দল সা আলাইহিSalam কে আল্লাহর সন্তান বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না মারিয়াম আলাইহিSalam কে আল্লাহর স্ত্রী বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না হাত দিয়ে মূর্তি তৈরি করে তার সামনে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না কোন পীর সাহেবের অন্ধ murid হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমামের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম আবু হানিফার অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম শাফির অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম ইবনে হিমবালের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম মালিকের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না বাপ দাদার রীতিনীতি অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না যদি আল্লাহকে পেতে চায় আল্লাহর কোরআন বলছে নবী গো আপনি বলে দিন আপনার উম্মতদেরকে তারা যদি আপনি মেনে নাই আপনার দেখানো পথে চলে আপনার আদর্শটাকে মেনে নাই আপনাকে যদি তাদের জীবনের মডেল মেনে নাই ইহবিব কমল্লা আমার ভালোবাসা পেয়ে যাবে তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা একটাই সেটা হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে আমরা মোহাম্মদ সাল্লা সাল্লামের আদর্শ মানে না আজকে আমরা মোহাম্মদ সাল্লা সাল্লামকে ভালোবাসি ঠিকই মোহাম্মদ সাল্লা সাল্লামের আদর্শ মানে না আশে কির কাছে যাওয়া যায় না জরদের গন্ধায় তেরেঙ্গা গুটকা খেয়ে দাঁত গুলাকে তরমুজের বিচি বানিয়ে নিয়েছে আশেকের রসুল দাবি করে অথচ চেহারাই কোন রসুলের আদর্শ খুঁজে পাওয়া যায় না কথাতে কোন রসুলের আদর্শ খুঁজে পাওয়া যায় না দাবি করে আশেকের রসুল বন্ধুগণ টাইম আমার হাতে আর মাত্র দুই থেকে তিন মিনিট একটা হাদিস আপনাকে বলে যাচ্ছি মনে রেখে দেবেন পৃথিবীতে সর্বনিকৃষ্ট একজন সেই ব্যক্তিও বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে فاطمه বিনতে কায়স রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সামিত মুনাদিউ নাদি আসসালাতুল জামে فاطمه বিনতে কায়স রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবীর বাড়ি আল্লাহর নবীর মসজিদ থেকে ঘোষণা আসলো সালাত আরম্ভ হয়ে যাচ্ছে ফখালজ টু ইলাল বাইত আমি আমার বাড়ি থেকে বের হলাম ফসাল্লাইত মার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সঙ্গে সালাত আদায় করলাম যখন সলাৎ শেষ হয়ে গেল জালাসা আলা মিম্বারিহি আল্লাহর নবী মিম্বারের উপরে উঠে বসলেন ওয়া হুয়া ইউজাহি আল্লাহর নবী মৃদু হাসছিলেন আল্লাহর নবী মিম্বারের উপরে উঠে সকলকে লক্ষ্য করে বললেন নিজ নিজ জায়গায় যেন বসে থাকি আমরা সব সব জায়গায় বসে থাকলাম এবারে আল্লাহর নবী বললেন হালতা দরুনা মা জামাতুকুম তোমরা কি জানো তোমাদেরকে কেন বসতে বলে সাহাবারা বলেন আল্লাহ ওয়া আলম আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন বক্তা চলে এসেছেন কি যে বক্তা চলে এসেছে আমার উস্তাদ ছোটবেলা থেকে নাদের বক্তব্য শুনি অতএব বক্তাকে বসিয়ে রেখে তো আলোচনা করা ঠিক হবে না যার জন্যে আমার টাইমও শেষ আর মাদানি সাহেব আমাকে আগে ইশারা করে দিয়েছেন তিরিশে শেষ করবেন এই পর্যন্ত আলোচনা শেষ করলাম সামনের দিকে না নিয়ে গিয়ে যেইটুকু আলোচনা করলাম আপনাকে এই দাওয়া দিতে যাচ্ছি সাল্লাল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ মানবেন জীবনের প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মুহূর্তে এবাদতের জগতে তো মানতেই হবে আপনার সালাত আপনার সিয়াম আপনার হজ আপনার জাকাত আপনার তাহাজুত আপনার জিকির আপনার আজকার আপনার দরদ এগুলা তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ মানতেই হবে আপনি বাধ্য চলার জীবনেও মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আদর্শ মানতে হবে জীবনের প্রত্যেকটা সেকেন্ডে উঠতে বসতে শুতে চলতে আপনার নেতা হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যদি ওনার আদর্শ মেনে নিতে পারেন তাহলে আল্লাহকে পাবেন আল্লাহর দয়া পাবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ وعليكم السلام ورحمه الله وبركاته الحمد لله شيخ شميم اخترعتاني صاحب ورمى حديث